তঙ্গতে পরমেশ্বর ওম নমঃ শিবায় নমঃ।
Hello everyone, welcome back to new vlog and my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি ব্রাইডাল মেকআপ আর্টিস্ট মৌমিতা। দিনটা ছিল সতেরোই সেপ্টেম্বর, বিশ্বকর্মা পুজোর দিন। তখন ঘড়ির কাঁটায় সময় বাজে প্রায় ভোর পাঁচটা। তখন কিন্তু সাইকেল আর গাড়িটাকে নিয়ে বসে পড়েছি ধোবো বলে। আগের দিন বিকালে এত পরিমাণে কাজ ছিল, সাইকেলটা নিয়ে বেরিয়েছিলাম বলে সাইকেলটা ধোয়া হয়নি। তাই পরের দিন সকালবেলা আগে সাইকেলটাকে ধুয়ে মালা পরিয়ে সিঁদুরের ফোঁটা লাগিয়ে নিয়েছি। কেমন লাগছে দেখতে জানাতে কিন্তু একদম ভুলো না। তো তারপর আমি সোজা ফ্রেশ হয়ে চলে গেছিলাম পুজোর কাজ করতে। এখানে পরে নিয়েছিলাম একটা নতুন জামা ইয়েলো কালারের। আর তারপর কিন্তু আমার এখানে সব রকম ফল বানানো হয়ে গেছে, মিষ্টি আর যা যা দরকার সবটাই আমি রেডি করে নিয়েছি। এখন এগুলো একে একে পুজোর জায়গায় নিয়ে যাব। মা ফলগুলোকে নিয়ে যাচ্ছিল, আমি এখানে জলের গ্লাস, তারপর ধুনোর যা যা লাগে সেগুলো আমি নিয়ে যাচ্ছিলাম। তখনও কিন্তু ঠিকভাবে সূর্যি মামা ওঠেনি। এত সকালে আমাদের পুজো হচ্ছিল কারণ আমাদের যে ব্রাহ্মণ ঠাকুর আছে তিনি একবার যদি আমাদের এলাকা থেকে বেরিয়ে অন্য এলাকায় চলে যায় তাহলে ওনার ফিরতে ফিরতে প্রায় দুটো তিনটে বেজে যাবে। তো তার জন্য মা বলেছিল যে যত সকালেই হোক আমাদের পুজোটা কিন্তু আগে করে দিতে হবে। তাই উনি আমাদেরকে সাড়ে ছটায় টাইম দিয়েছিল। তাই সকাল সকাল কিন্তু সব জোগাড় যন্ত্র এখানে করা হয়ে গেছে। এখন কিন্তু আমাদের পুজোটা হবে। তোমাদের কার কার বাড়িতে বা কার কার কাদের কাদের কারখানায় পুজো হয়েছে সেটা কিন্তু জানাতে ভুলো না। জানি আমার এই ভিডিওটা দিতে অনেকটা লেট হয়ে গেল, তাও তোমাদের প্রতি ভালোবাসা আর বিশ্বাস রেখেই কিন্তু ভিডিওটা দিলাম। তোমরা শেষ অবধি দেখে জানিও তোমাদের কেমন লাগলো।
কাশ্যপেয়ং মহাদুতিম ধ্যান্তারিং সর্বপাপগ্নম প্রেরণাতস্মিং দিবাকরম। ওম প্রভাতে ব্রহ্মরূপঞ্চ মধ্যাহ্নে বিষ্ণুরূপঞ্চ সায়ন্নে হরারূপঞ্চ সূর্যদেব
আমার চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিও, যাতে পরবর্তীতে আসা নতুন ভিডিও নোটিফিকেশান তোমরা সবার আগে পেয়ে যাও। দেখতেই পেলে পুজো কিন্তু আমাদের শুরু হয়ে গেছে, প্রায় পুজো শেষের পথে। অঞ্জলিও কিন্তু দেওয়া হয়ে গেছে। এখন ঠাকুরকে টিপ পরানো হচ্ছে।
নমঃ।
বেশ সকাল সকাল মন ভরে পুজোটা সারতে পারলাম। এখানে আমাদের পুজো কিন্তু হয়ে গেছে, এখন মেশিনে পুজো করা হবে। তো চলো মেশিনটা পুজো করে নেওয়া হোক, ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো আর ঝটপট কমেন্ট করে জানাও যে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো।
ঠাকুরের প্যান্ডেলটা যেহেতু বাইরের দিকে হয়েছিল আর পুজো সারা হয়ে গেছে, আমরা একটু বাইরের দিকে যাব, তাই জন্য একটু গেটের বেড়া দিয়ে দিয়েছিলাম। আর ভাবছিলাম যদি কোনো বিড়াল কুকুর ঢুকে যায়। যাই হোক, তারপর কিন্তু আগের দিন যে মালাগুলো কিনেছিলাম সেই মালাগুলো সব ঠাকুরের গলায় কিন্তু পরানো হয়ে গেছে। এখন চলো গলার মধ্যে যে মেশিনগুলো আছে সেই মেশিনে ফুলের মালাগুলো পরিয়ে নিই। একে একে সব মেশিনেই কিন্তু আমার মালা লাগানো হয়ে গেছে আর সিঁদুরের ফোঁটা দেওয়াও হয়ে গেছে। এরপর ভাবছিলাম একটু বেরোবো, তো তার জন্য আমি সোজা আগে বাড়ি যাই।
তো ফাইনালি আমাদের পুজোটা আজকে সম্পন্ন হয়ে গেছে।
চলো,
এখন ঘড়ির কাঁটায় বাজে ডট আটটা পনেরো। পুজো কমপ্লিট। তো এখন ঘরে যাব, আগে গোপালকে তুলবো, তো তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো।
অনেক দিন হয়ে গেছে বাবুর গাড়িটা নিয়ে বেরোনো হয় না, তাই আজকে ভাবছি একটু বেরোবো। তাই গোপালকে তুলে দিয়ে গোপালকে প্রসাদ দিয়ে তারপরেই বেরোবো। তো চলো, গোপালকে কিন্তু তোলা হয়ে গেছে, এখন যাই গিয়ে আগে ফুলটা তুলে আনি, কারণ ঘুরে আসার পরও তো পুজোটা সারতে হবে, তাই আগে ফুলটা তুলে নিই, কারণ এরপর যদি বেলা বাড়তে থাকে তখন ফুলগুলো একদমই তেনিয়ে যাবে। তো চলো আগে ফুলগুলো তুলে নিই। এখানে সব ফুলই আমার তোলা হয়ে গেছে। তারপর চলে এসেছিলাম রঙ্গন ফুল তুলতে। আর ফুল তুলতে এসেই দেখলাম আমাদের এই কামিনী গাছটায় কিন্তু একটা ফুল ফুটেছে। এর আগেও তোমাদেরকে দেখিয়েছিলাম এক থোকা ফুল ফুটেছে, কিন্তু আজকে একদম টপের যে ডালটা আছে সেই ডালেই একটা ফুল ফুটেছে। আর তারপর দেখো এখানে কাকা চলে এসেছে ইয়েলো কালারের একটা পাঞ্জাবি পরে, আর আমিও পরেছিলাম ইয়েলো কালারের একটা ড্রেস, ম্যাচিং ম্যাচিং। তো তারপর কিন্তু প্রসাদ খেয়ে আমরা ঝটপট ভেবেছিলাম বেরিয়ে যাব, কিন্তু কিছু স্টুডেন্টকে আসতে বলেছিলাম, তারা কিন্তু চলে এসেছে প্রসাদ খেতে।
প্রসাদ খেয়ে আমরা সোজা বেরিয়ে পড়েছিলাম একটু ঘুরতে, কারণ অনেকটা দিন হয়ে গেছে গাড়িটা নিয়ে বেরোনোই হয় না। তো চলো কোথায় ঘুরতে যাই, ঘুরতে গিয়ে কি কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা কিন্তু শেষ অবধি দেখে জানিও তোমাদের কেমন লাগলো। অনেকটা নীল আকাশ আর সবুজ মাঠ পেরিয়ে আমরা চলে এসেছিলাম লক গেটে। আমাদের এখানকার একটা বড় লক গেট আছে, সেখানেই এসেছিলাম, যেখানে আমি এর আগে কখনো আসিনি। তো বেশ ভালো লাগছিল কিন্তু দেখতে ব্যাপারটা। আমাদের এখানে কিন্তু প্রায় শীতে অনেক মানুষ আসে পিকনিক করতে, এক প্রকার এটা একটা পিকনিক স্পট। সেখানেই আমি অবশেষে আজকে ঘুরতে আসার টাইম পেলাম। এতদিনে একবারও কিন্তু আমি এখানে আসিনি, এসে কিন্তু বেশ ভালো লাগছিল। কিন্তু তার থেকেও বড় কথা, সকাল থেকে প্রসাদ ছাড়া আর কিচ্ছু খাইনি, খুবই খিদে পেয়েছিল আর বেলাটাও অনেকটাই বেড়েছিল। তো তারপর কিন্তু সেখান থেকে আমরা ঝটপট বেরিয়ে পড়ি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আমার ভিডিও তোমাদের দেখতে কেমন লাগে সেটা কিন্তু জানাতে ভুলো না। ভিডিওটা কোথা থেকে দেখছো সেটাও জানিও, কারণ তোমাদের করা ছোট্ট ছোট্ট কমেন্ট পড়ে আমার কিন্তু অনেকটা উৎসাহ জাগে তোমাদের জন্য ভিডিও করার। শুধু কি আকাশ, গাছ, পাতা এসব দেখালে হবে? আমাকেও তো দেখাতে হবে। কেমন লাগছে দেখতে বলো তো? তারপর বাড়ি চলে এসেছি। বাড়ি এসে কিন্তু আগেই গোপালকে স্নান করিয়ে গোপালকে নতুন জামা পরিয়ে নিয়েছি। এখন গোপালকে পরাবো এই নতুন মুটুকটা, এটা কিন্তু মা গোপালের জন্যে বানিয়েছে। তো চলো গোপালকে পরাই, তোমরা কিন্তু জানিও আমাদের গোপালকে এই নতুন মুটুকটা পরে ঠিক কেমন লাগছে। আমার তো বেশ ভালো লেগেছে। বাড়ি এসে পুজো সেরে আমি সোজা চলে গেছিলাম লাঞ্চের টেবিলে। আজকের লাঞ্চে ছিল গোবিন্দভোগ চালের ঝুরঝুরে পোলাও, আলুর দম আর পাঁপড়। লাঞ্চ সেরে আমি বানাতে বসেছিলাম একটু লাড্ডু। লাড্ডুগুলো দেখে জানিও কেমন লাগলো। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তার জন্য অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। নেক্সট ভিডিওয়ে দেখা হবে, ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো। Till then take care, tata, bye.